দাঁতন দুই ব্লকের ধনেশ্বরপুর বিজেপি ও সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন দুশো পঞ্চাশ জন রাজনৈতিক কর্মী সমর্থক। রবিবার দাঁতন দুই ব্লকের ধনেশ্বরপুরে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত হয়েছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা, বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, ব্লক তৃণমূলের সভাপতি ইফতিকার আলী, বিপ্লব বেরা প্রমুখ। এদিন তৃণমূলের এই সভা থেকে সিপিআইএম থেকে একশো এবং বিজেপি থেকে দেড়শো, মোট আড়াইশো জন সক্রিয় রাজনৈতিক কর্মী তৃণমূলে যোগদান করেন বলে দাবি তৃণমূলের।
নয় পুরী প্যাসেঞ্জার, এখন সেই ট্রেনটি নেই। সারা রাত্রিব্যাপী আমরা ভোরে হাওড়াতে পৌঁছাতাম আর ব্যাপক মানুষজন নিয়ে আমরা হাওড়ায় স্নান, গঙ্গায় স্নান করার পরে দলীয় কর্মসূচিতে আমরা মিছিল সহকারে জেলার নেতৃত্বদের সঙ্গে আমরা পায়ে পা মিলিয়ে সেখানে হাজির হতাম। এবারেও ঠিক সেইভাবে আমাদের যেতে হবে। আমাদের
রাইটার্স বিল্ডিং এ ঢুকে তার প্রথম কথা ছিল, প্রথম বক্তব্য ছিল, বদলা নয় বদল চাই। দু হাজার উনিশ সালে যে হারমাদীয় অত্যাচার সারা বাংলায় শুরু করেছিল বিজেপি, দু হাজার একুশ সালের আমাদের দ্বিতীয়বারের জন্য সরকার তৈরি হওয়ার পরে আমরা এই দাঁতনে কাউকে একটা থাপ্পড় মারিনি।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় একশো মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য nine seven three two eight seven nine eight zero nine এই নাম্বারে ফোন করুন।
রথযাত্রা মহোৎসবে আসতে হবে অঞ্জলিতে। সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, জিতুন গিফট ভাউচার, সঙ্গে পুরী ও মায়াপুরের হলিডে প্যাকেজ। অফার সতেরোই জুলাই পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।